প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে।
থেকে বেচছো
না।
আপনি বেশি কথা বলেন কেন? এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা,
এই এক লক্ষ ষাট হাজার টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন? বাইশ টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। আপনি কি এটি লটারি পেয়েছেন?
তো আমার মালটা বিক্রি হইলে আমরা চোথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এটা অ্যাকুরেট হিসাব দিতে হবে। চল্লিশটা বিক্রি করেছেন, প্রমাণক দেন।
হুম,
জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন আটষট্টি টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন একষট্টি থেকে তেষট্টি টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন। আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন, একটু বলেন তো।
যেটা
এইটা
আপনি পক্ষপাত দুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
আমি স্যার মরে যাবো স্যার।
স্পষ্ট করে জানতে চাচ্ছি, এইটুকুই শুধু বলেন যে জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারী, আপনার কাছে আলু দিয়েছেন, আপনার দেওয়া তথ্য অনুযায়ী উনি ষাট বস্তা আলু দিয়েছেন, প্রতি বস্তায় থাকে পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়ষট্টি কেজি,
আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে।
এক লাখ ষাট হাজার।
গুড।
হ্যাঁ, এখন মাল এখন বলেন।
আমার তো শেষ হয়নি কোশ্চিন, আপনি বেশি কথা বলেন কেন? আমি এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না,
আচ্ছা কোন?
আমার স্পেসিফিক উত্তরটাই শুধু দেন দয়া করে। আপনি যে জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে ষাট বস্তা আলু কিনেছেন, প্রতি বস্তায় থাকে পঁয়ষট্টি কেজি, তাকে পেমেন্ট দিয়েছেন এক লক্ষ ষাট হাজার টাকা দুই কিস্তিতে।
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি, হ্যাঁ হ্যাঁ।
এই এক লক্ষ ষাট হাজার টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন?
এখন মনে করেন আমি তো, আচ্ছা ধরেন চল্লিশ বস্তার হয়ে গেছে, তিরিশ, মালটা মালটা বিক্রি হবে, পুরা মাল বিক্রি হবে।
মনে করার দরকার নেই, ধরবো কেন আমি? কত বস্তা বিক্রি করেছেন? কত টাকার জন্য?
এটা বোঝো না কেন?
কত বস্তার জন্য?
এখন বিক্রি তোমার ব্যবস্থা।
আমাদের কাছে তথ্য হলো একচল্লিশ, কত একচল্লিশ, একচল্লিশ টাকা কেজি প্রতি পড়ে, আর আপনি বিক্রি করতেছেন ছেষট্টি
আর এটা আছে কোন, এটা দেখাই দাও
ইয়েটা দেখেন, স্টকটা দেখেন।
টাকা, তাহলে কত টাকা হয়? হ্যাঁ, একচল্লিশ আর তেষট্টি দেখেন, তেষট্টি বিয়োগ একচল্লিশ, বাইশ টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। গতদিনের মতো একই ঘটনা এখানে,
এখানে।
এক কেজিতেই যদি বাইশ টাকা লাভ
এক কেজিতে বাইশ টাকা অতিরিক্ত লাভ করতে
আর কি বলেন এটা? এটা আমাদের আশি পয়সা
আমরা তো
এখানে তো টাকা না।
আড়তদারি, এটা মালটা বিক্রি হবে, চোথা নিব ব্যাপারী।
দেন আমাকে।
হইলে যেটা
আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন, একটু বলেন তো।
এইটাই ট্রান্সফার ভাবে চলছে।
এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, আপনি দেখেন গোজা মিলে এখানে কোথায় আছে, মাল বিক্রি হবে তাকে চোথাতে হবে।
সাংবাদিক ভাইরা সব ক্যামেরায় আপনার দিকে তাক করা আছে, আপনার কথা রেকর্ড করে দিয়েছেন প্রথম থেকে। আপনি যে হিসাবগুলো দিলেন কোনোটার সাথে কোনোটা মিলেছে? সত্য কথা বলেন তো, বলেন তো ওনার হিসাব মিলেছে? আপনি বলেন তো, আপনি তো ব্যবসায়ী
বড় কথা, বড় কথা বুঝাইতে পারতেছে না স্যার আসলে খালি।
না। আপনি পক্ষপাত দুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
না ঠিক আছে আপনার কথা,
হ্যাঁ, আমার সাথে কথা বলেন আপনি।
না মালকো তাইলে তো তাইলে বুঝে
আচ্ছা থামেন থামেন, আমি বলছি শুনেন। তাহলে উনি এক লক্ষ ষাট হাজার টাকা দিয়েছেন ষাট বস্তা মালের জন্য, এই তো ক্লিয়ার।
জি না।
এটা আবার না কেন, এটা তো ক্লিয়ার, একমত?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা গুড, এইটা আমরা নিলাম, ওনার কথা আমরা নিয়ে নিলাম যে এক লক্ষ ষাট হাজার টাকা উনি পেমেন্ট দিয়েছেন ষাট বস্তা মালের জন্য, ক্লোজ।
হ্যাঁ। আচ্ছা, বাকি টাকা পরে। এটা না, এটা চোথা তো দিতে হবে, তাকে চোতা
আবার আবার বাকি
পুরা সদর করে যাইতো টাকাটা।
দিতে হবে না?
কথা তো দিবেন, টাকা তো ক্লোজ।
হ্যাঁ, চোতা দিতে মাল না ক্লোজ হয় নাই, কি করে ক্লোজ?
না, কাটাকা বলুন না, বলুন না।
কত টাকা দিবেন তাহলে ওনাকে?
এটা যা টাকা দাম হয় তা দিতে হবে।
এটা এটা
কত টাকা দাম হয়েছে?
দাম হইতে ধরেন এক লাখ আপনার,
কত হয়ে যাবে?
সামনে থামেন, এইটুকু থামেন তো, ওনার সাথে আমি একটু বোঝা পড়ে। এখন আমি যেটি বুঝবো সেটি ওনার কেনা পড়েছে একচল্লিশ টাকা, বিক্রি করছে তেষট্টি টাকা, প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। তার কোনো স্টেটমেন্ট নেই, তার কোনো কাগজপত্র কিচ্ছু নেই, এক এক সময় এক এক স্টেটমেন্ট দিয়েছেন, সবগুলো রেকর্ডেড। তো সে তথ্য দিয়ে হেল্প করছেন না। আমি কিভাবে ব্যাপারীকে ধরবো? ব্যাপারীর ঠিকানা নাম যদি না জানে তাহলে আকাশের ঠিকানায় আমরা নোটিশ দেবো। আপনি স্বীকার করেন বা না করেন, আপনার অপরাধ হয়েছে, এই আইনে স্বীকারোক্তি দেওয়া লাগবে, not necessary. আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।
আমি স্যার মরে যাবো স্যার।
আপনাকে মেরে ফেলানো তো আমার কাজ না,
না না, আমি তো এটা আমি আমার জিনিসটা আপনি বুঝতে আছেন, আমি ক্যাশ নাম্বার স্যার দেখেন, আমি ছোট আড়তদার স্যার, আমি ছোট্ট আড়তদার স্যার, আমি এই যে আমার ক্যাশ নম্বরটা দেখেন, আমি এইবার বিক্রি করি, আমি এইবার তো আমি তাকে চোতা দিব, তাকে মাল বিক্রি শেষ আমি তাকে চোতা দিব।
আপনার বোঝার তো দরকার নেই, এগুলো বোঝার দরকার নেই। হ্যাঁ, আপনাকে এর জন্য বাম্পার জরিমানা করা হয়েছে, ভুল করতে পারবেন না। হ্যাঁ।